আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রাথমিক সহকারী শিক্ষক তৃতীয় ধাপের চূড়ান্ত নিয়োগ নিয়ে আর কত প্রশ্ন, এখানে তৃতীয় ধাপের চূড়ান্ত নিয়োগ কবে দেওয়া হবে এখানে বিস্তারিত কি বলা হয়েছে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলটিতে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সকল নোটিশগুলো সবার আগে পেয়ে যাবেন। এখন দেখি এখানে বিস্তারিত কি বলা হয়েছে। দেখতে পাচ্ছি প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি তিনটি ধাপে দেওয়া হয়েছিল। প্রথম ও দ্বিতীয় ধাপ নিয়োগ কার্যক্রম সম্পন্ন হয়েছে, কিন্তু তৃতীয় ধাপ নিয়ে এ প্রহসন যেন থামছেই না। দুই হাজার তেইশ সালের চোদ্দই জুন তারিখের বিজ্ঞপ্তি এবং লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় উনত্রিশে মার্চ দুই হাজার চব্বিশ। একুশে এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে এ ধাপের লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়, আর এতে উত্তীর্ণ হয় প্রায় ছেচল্লিশ হাজার পরীক্ষার্থী। এদিকে শিক্ষার্থীদের আন্দোলনের মুখে চলতি বছরের তেইশে জুলাই জনপ্রশাসন মন্ত্রণালয় জারি করা প্রজ্ঞাপনের মাধ্যমে কোঠা সংক্রান্ত আগের সব পরিপত্র, প্রজ্ঞাপন, আদেশ, নির্দেশ অনুশাসন রহিত করা হয়েছে। এরই প্রেক্ষিতে জনপ্রশাসন মন্ত্রণালয়ের নিকট এ বিষয়ে ব্যাখ্যা জানতে চায় প্রাথমিক শিক্ষা অধিদপ্তর যে কিসের ভিত্তিতে ফলাফল প্রকাশ করা হবে, ফলে প্রাথমিক শিক্ষক নিয়োগের বিধিমালা অনুসরণ করা হবে নাকি জনপ্রশাসনের সর্বশেষ কোটা প্রজ্ঞাপন অনুসারে হবে তা নিয়ে ধোঁয়াশা ছিল। আইন ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের মতামত নিয়ে বিধিমালা অনুযায়ী চলতি বছর একত্রিশে অক্টোবর প্রাথমিক শিক্ষক নিয়োগ তৃতীয় ধাপের চূড়ান্ত ফলাফল প্রকাশিত হয়, আর এতে করে উত্তীর্ণ হয় ছয় হাজার পাঁচশো একত্রিশ জন। এর আগে দুই হাজার আঠারো সালে সরকার যখন কোটা বাতিল সংক্রান্ত প্রজ্ঞাপন দিয়েছিল তখনও প্রাথমিকে শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছিল প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের নিজস্ব নিয়োগ বিধিমালা অনুসারে, যা প্রাথমিক শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ নামে পরিচিত। এটি প্রজ্ঞাপন নয়, বিধিমালা। আইনের পর বিধিমালা, বিধিমালার পর প্রজ্ঞাপন, প্রজ্ঞাপনের পর হচ্ছে অফিস আদেশ। কিন্তু আপত্তি তৈরি হয় এখানে কেন নতুন প্রজ্ঞাপন অনুসারে ফলাফল প্রকাশ করা হলো না, আর তা জানতে চেয়ে একত্রিশ জন হাইকোর্ট রিট করে যারা সুপারিশপ্রাপ্ত হয়নি। এর প্রেক্ষিতে ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের নিয়োগ কার্যক্রম ছয় মাসের জন্য স্থগিত হয়ে যায়। চূড়ান্ত সুপারিশপ্রাপ্ত হওয়ার পরও যোগদান করতে না পেরে ছয় হাজার পাঁচশো একত্রিশ জন এক প্রকারের হতাশা হয়ে পড়েছে। নিজ নিজ জেলা সিভিল সার্জনের মেডিকেল টেস্ট এবং জেলা শিক্ষা অফিসে প্রয়োজনীয় কাগজপত্র জমা প্রদান করা হয়েছিল। আরও জানা যায় যে অনেক জেলার কিছু কিছু উপজেলায় চূড়ান্ত সুপারিশপ্রাপ্তরা যোগদানপত্র হাতে পেয়েছিল, এমনকি যারা অন্যান্য সরকারি চাকরি করত তারা এই প্রাথমিকে যোগদান করার জন্য কর্মরত চাকরি থেকে অব্যাহতি নিয়েছিল।
জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব জনাব মোখলেছুর রহমান গণমাধ্যমকে জানান, কোটা নিয়ে হাইকোর্টের যে রায় সেটা নতুন চাকরির ক্ষেত্রে বাস্তবায়ন করা হবে। এদিকে প্রথম ও দ্বিতীয় ধাপ প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ প্রাথমিক নির্দিষ্ট বিধিমালা অনুসারে নিয়োগ কার্যক্রম শেষ করে যোগদানও করেছে। আইনের মাধ্যমে কাউকে অধিকার দেওয়া যায়, কিন্তু অধিকার ক্ষুণ্ণ করা যায় না। তাহলে ছয় হাজার পাঁচশো একত্রিশ জন কেন নিজেদের অধিকার থেকে বঞ্চিত হবে? এই বৈষম্যের শেষ কোথায়? প্রাথমিক সহকারী শিক্ষক তৃতীয় ধাপের নিয়োগ নিয়ে আরো কত প্রশ্ন। এই হলো হচ্ছে তৃতীয় ধাপের সর্বশেষ আপডেট। এটি খুব সম্ভবত আগামী পঁচিশে জানুয়ারির মধ্যে হাইকোর্টের নির্দেশ অনুযায়ী এটি ফলাফল প্রকাশ হতে পারে, কবে নাগাদ নিয়োগ হবে। আর এই নিয়োগটি হওয়া মাত্রই আমাদের চ্যানেলটিতে সবার আগে ভিডিও পেয়ে যাবেন। তাই আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।